আর কেবল কিন্তু মাল্টিন্যাশনাল কোম্পানি। 95, 95টা দেশে আমাদের কেবল। বাংলাদেশের উত্তরে হলো নারায়ণগঞ্জ। আমাদের টোটাল তার হলো এপার স্কিন করেছিল।
কথা বলেন।
অনেকে হয়তো দেখছেন। বাংলাদেশ আর আর কেবলের বয়স হলো 15 বছর। এই সাইডে পরে আসছে, মানে জামালপুরে শেরপুরে পরে আসছে, বিভাগীয় শহরগুলোতে ব্যবসা করছে। এখন এই এক বছর যাবত জামালপুরে আসছে, ঢুকতেছে। তো আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাই, এই জন্য আপনাদের নিয়ে একটু বসা। আশা করি আপনারা
চেষ্টা করবেন।
তো এখন আপনাদের সাথে সামনে আমার স্যার
চেষ্টা করাটা কথা হইলো, এই যে আজকে দেখা করলেন, 99 সনের আগে আর আমরা দেখা হবে না। ঘুরে ঘুরে খালি যাই, আমরা ওই ডিলারশিপের হচ্ছি। তাহলে আমাদের কি ইন্টারেস্ট? এটা কোম্পানি চালু করার জন্য তো গেলার বহুত, কিন্তু এটা ডিলাররা কোনোদিন করতে পারে না। আমরা যখন সাইডে নতুন সহযোগিতা না করতে পারি, ডিলাররা বইতে পয়সা কিন্তু আগে করলাম, তোমরা 5 মিনিট বিড়ি খাই দাও। আমাদের কি ইন্টারেস্টটা, এটা আগে আমরা বক্তব্য শেষ করলাম। এই আজকের একদিন খাইয়ে দিলাম। আজকে মনে করেন যে আমরা পাঁচটা লোক আমারই, তাহলে প্রতি লোক চারটে পাঁচটা লোক। এই যে আজকে মনে করেন আমার ঘরে 2-3 হাজার টাকা খরচ করে এই পর্যন্ত আসছি। আজ আঙ্গুর দিলেন আল্লাহর নামে একটা গেঞ্জি, 1.5 টাকা প্লাস 9 টাকার একটা ব্যাগ, 3 দিন পরে একটা ফাইল জানাবে। এই যে যা গেলেন, আঙ্গুর তো আর দেখা হবে না তো। এরকম বহুত সেমিনার করছি, বহুত সেমিনার করছি, লাভটা কি আমাদের? 6 মাস পরে হয়তো 1 বছর পরে না ডিলারশিপের দেখা করেন, তাও আমার একটা রাস্তা দিচ্ছি, তাও তো আমরা পাই না। কোন কোম্পানি আমরা না চালু করি, আমরা কোন কোম্পানিটা না চালু করি? চালু করার পরে লাভটা কি? আমরা তার খুঁজে পাই না। তখন যদি আস্তে আস্তে আজকে আমাদের 1 নম্বর মাল দেবে, 2 দিন পরে আমার দাদা 7 নম্বর মাল আয়, এলে নাম ধরে কাস্টমার আছে, হে একটা জ্ঞান সৃষ্টি হয়, তার আমরা স্যার দেন আপনাদের ডাকে খেয়ে ফেলি। যাক, আমাকে তো কোনো সুযোগই দেন না, না দিলে আমরা চলবো কি ভাই? কোম্পানি চালু করতে একটা ব্যাপারই না, কোম্পানি চালু করাটা ব্যাপারই না। এই যে আমার এক মহাজন সাহেব বয়ে হয়েছিল, কত বার্গেনিং করে কতগুলো কোম্পানি চালু করে দিচ্ছি আমরা। জিজ্ঞেস করেন আমাদের মলেক সাহেবের, জিজ্ঞেস করেন। তোমরা তাহলে মাতুরি করো, তোমরা তো অনুমতি দাও, তাহলে আর নিবে না কে? কত সাইডে হেয়াদিন মানে এক তার না সাইডে গেছি, আমার চার কয়েল তারের মধ্যে বিরাট একটা গাবলা। আমি কাস্টমার আমি কি দেবো যাবো, কি দেবো যাবো? এই যে আমার এক লোক, এই যে বাদশা নামে এক লোক গত বছর যে কেন মারা ছিল না, তাহলে বললো যে আমার মহাজন তুলে নিয়ে যাবো গা। ওই বলে বুঝতে হরাই দিলাম। তাহলে এই কোম্পানি আজকে পূর্বে হ্যাঁ 1 নম্বর গ্রেড আছে। তাহলে কেমনে কি করবো তাই?
1 নম্বরে আছে, ঠিক আছে,
আমরা চাই যে আপনাদের ভরসায় আমরা চলি, না আমাদের ভরসায় পাবলিক চলে। আর পাবলিকের দাম করে এভাবে খুন করা ঠিক না। আমি 6 মাস একটা বিল্ডিং হ্যান্ডার করলাম, 6 মাস পরে দেখা যায় তার মধ্যে আগুন ধরলো, তার মধ্যে কার্বন ধরলো, তাহলে তো আমাদের বিরাট সমস্যা।
তার এমন আর সমস্যা তারা, তার জন্য আমার বিশেষ অনুরোধ মনে হলে আমরা যদি এক নম্বর মাল দিতে পারেন, আমরা যে কোনো মূল্য হলে কোম্পানি চালু করবো। আমরা 2 মাসের কোম্পানি চালু করবো, ব্যাপারই না, আমাদের কাছে ব্যাপারই না। কারণ আগে ডিলার সব একজনের সাপোর্ট করবো, আমি একটা মিস্ত্রি 50 জন আমি ঠেক দেবো, এটা ওরা পারবো না। কিন্তু বিষয়টা আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি মাল সামলা ঠিক মতো দিতে পারেন, আমরা কোম্পানি চালানো আমরা একটা ব্যাপারই না।
তারপরেও অনেক কিছু আছে যে কথা, যে প্রত্যেক কোম্পানি আমাদের মানে দেওয়া যায়, আমাদের আশা ভরসা দেওয়া যায় যে আপনাদের জন্য অনেক কিছু করা হবে, আপনাদের কার্ড করা হইলো, আপনারা রেজিস্ট্রিভুক্ত হইলেন, এটা সেটা অনেক কিছু।
হ্যাঁ, আমাদের সঠিক মাল দেন, আমরা কোনো আশা করি না,
তারপরে আর 6 মাসের মধ্যে আর খবর নাই।
আমরা কোনো আশা করি না, আমরা চাই যে সঠিক মাল দেন। সঠিক মাল হলে আমরা কোম্পানির লাভ, আমার মিস্ত্রির লাভ, যাতে আমার কাস্টমার না ঠকে, এটা হলো আমাদের কথা। আপনাদের কাছে আমরা একদিন যাবো, আমার একটা কাস্টমার অনেক আমার 10 দিন, তাহলে কোনটা আমার আগে? আপনারা সঠিক মাল দেন, আমাদের কোনো আবৃত্ত নেই। আমরা যে কোনো মূল্য হলে আপনাদের মাল আমরা চালু করবো, যে কোনো মূল্যে, এটা আমরা শিওর দিতে পারি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
উপস্থিত আর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আমার ছোট ভাই, বড় ভাই, চাচা, সবাইকে আমাদের সালাম। আসসালামু আলাইকুম। এখানে আসছি আর আর কেবলসের উদ্দেশ্যে। আর আর কেবলস কিন্তু পুরান কথা আসলে এরা কিন্তু জানে। আর আর নিয়ে কোনোদিন কেউ ঘুরে আসছে এখানে?
না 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 না
আপনাদের সাথে কথা বলছে?
না না না।
না,
বলেন। তাইলে মনে করেন যে আমরা তাদের কথা শুনি, তাদের পণ্যগুলো কেমন। আমাকে আইয়া ধরছে যে এই পণ্যটা চলবে, মানে এরকম বিআরবি বিবিএস আছে অনেক পুরান কোম্পানি আমার অনেক কিছুই বোঝাইছে।
পক পক।
আসলে অন্য অন্য কোম্পানি নিয়ে কথা বললে এরা তো নতুন আসছে, এদের এক বছর সময় দিতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের জন্য আজকে কি করে দেখেন, আগামীতে কি তারা বলে যায়, আরো কি করবে, বা তাদের পণ্যর মান কেমন, মানে আদার্স কথা কইলে এরা উত্তর দিতে পারবে না, কারণ আদার্স তো আপনাদের সাথে চলে নাই,
না ঠিক আছে,
আপনাদের সাথে চলে নাই। এরা চলার জন্য আপনাদের ডাকছে। আমি বলছি যে আপনি কার্ড দেওয়ার আগে আমার ওস্তাদ ঘরের সাথে কথা বলেন, কারণ আপনারা, আমি পলাশ, আজকে পলাশ ইলেকট্রিক, আমি কিন্তু এমনি এমনি হইনি, আপনারা আমার বানাইছেন। কেউ রাগ থাকতে পারে, কেউ গোসা থাকতে পারে, কেউ পছন্দ, অনেক সময় আগে অনেক সময় দিতে পারছি, এখন দিতে পারি না। এটা কিন্তু আসলে বয়সের একটা তারতম্য। আগে বউ ছিল না, বাচ্চা ছিল না, কিছুই ছিল না, এখন কিন্তু অনেক কিছু হয়েছে, যার কারণে আপনাদেরকে ওইভাবে আমি আসলে সময়ও দিতে পারি না।
অবশ্যই
দোকানে অনেক সময় সময় দিতে পারি। তাহলে ওই আদার্স কোম্পানি নিয়ে কথা বললে এরা তো উত্তর দিতে পারবে না, তাই না? আসলে কথা আমি আরে এখন কথা বলার সুযোগ দেয় নাই, তারপরে মাঝখান থেকে আমি বললাম এরা কি বলে আমাকে বলছে, পরে আমি বলছি আমার ওস্তাদের সাথে কথা বলেন, যারা আমার ওস্তাদ আছে, যারা এই পলাশের বানাই দিচ্ছেন, আপনারা বানাই দিচ্ছেন, আমারে রাইতে দিনে পরিশ্রম করে আপনারা কত হেল্প করছেন, আপনাদের ছাড়া তো আমি পলাশ হইতে পারতাম না।
তাই তা পারতাম না।
আজকে পলাশ কি দিয়ে পলাশ, সামনে করে নিয়ে পলাশ, এই কৃতজ্ঞতা পলাশ সারা জীবন স্বীকার করবে, কারণ আপনারা আমারে সহযোগিতা করছেন, এই জন্যে আজকে আমি এত দূর আগাইতে পারছি। যাই আগাইছি আপনাদের সহযোগিতায় আগাইছি। তো কাজে কাজে এরা যখন আমাকে বলছে তখন আমি বলছি যে যারা আমাদের উস্তাদ আছে, যারা কাজ করে, এরাই পারবে আপনাদের কেবল চালাইতে, আমি পারবো না, আমার কোনো ক্ষমতা নাই, এক বস্তার বেচার ক্ষমতা নাই এরা যদি না নেয়।
আমার কোনো ইচ্ছা নাই, ঠিক আছে।
তাই কাজে কাজে আপনাদের সাথে কি বলে আপনারা শোনেন, আদার্স কোম্পানি নিয়ে কথা বললে এরা উত্তর দিতে পারবে না। ঠিক আছে, এই বলেই আমি আপাতত বসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই মহিষ ভাই বলছে আদার্স কোম্পানির কথা বলতে আচরণ লাগে তাহলে বলছে এটা না থাকে তাদের
একজন একজন করে কথা বলবেন, দাঁড়াবেন, সালাম দিবেন, কথা বলবেন।
ভাই আর আগে ভাই কথা শুনি, সুযোগই দেওয়া
বলেন বলেন বলেন, আপনারা সমস্যা নাই, বলেন
বলেন।
সব বসেন।
বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রেজাউল করিম। আমি আর আর ইম্পেরিয়াল কেবলে আছি প্রায় 10 বছর। আর প্রথমে আপনাদের আজকে অনেক মূল্যবান সময় কাজ বাদ দিয়ে আজকে আর আর আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য আপনাদের সবারই আর আর কেবলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার দেশের বাড়ি হলো জামালপুর। আমি আরও প্রায় কেবল লাইনে প্রায় মার্কেটিংয়ে প্রায় 17 বছর। এর আগে আমি ট্রান্সকম কেবলে ছিলাম, ট্রান্সটেক কেবল, তারপরে আপনার বিবিএসসি নারায়ণগঞ্জের দায়িত্বে ছিলাম, এরপরে আর আর আসছি প্রায় 10 বছর। এই 6 মাস যাবৎ আমি ময়মনসিংহের দায়িত্বে নিচ্ছি। আমার বাড়ি যেহেতু জামালপুর, ওই হিসাবে স্যাররা আমাকে এইদিকে দিচ্ছে। আমি এর আগে চাকরি করছি আপনার মুন্সিগঞ্জ থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত, ওই এরিয়াটা ছিল। এখন আর আর কেবল প্রায় বিবিএস আর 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 প্রায় সেম একই সময়ে 2013 সালে বাংলাদেশে ব্যবসা শুরু করছে। আর মানে আর আর এটা তো জয়েন্ট ভেঞ্চার কোম্পানি, বিবিএস একসাথে তারা বাংলাদেশে বড় বড় 64 জেলায় একবারে তারা শুরু করছে। কিন্তু আর আর মানে বিভাগীয় শহরগুলোতে তারা মানে আগে শুরু করছে। তাই আস্তে আস্তে দেওয়া যায় যে 12, আমরা যা ময়মনসিংহে আসছি 3 বছর আগে, আর জামালপুর আসছি 2 বছর। জামালপুর আগে লোক ছিল না, ময়মনসিংহ থেকে আমরা দেখতাম। এখন জামালপুর একজন ওই যে আপনাদের এলাকারই ছেলে, উনি আগে হ্যাঁ বিবিএসসি ছিল, বিবিএস থেকে আমাদের আর আরে আসছে।
আমার এলাকার লোকের সেটা তাকে করলাম, আমি তো দেখি নাও কেবল বাজাইছে।
হ্যাঁ, এই এলাকায় আমার বাড়িও জামালপুর। এই আপনাদের মানে আমি আর আর এ কেবলে চাকরি করি বিধায় এই হিসেবে বলতেছি না। আর আর এর বাংলাদেশের প্রথম আর আর এর আগে একটা মেট্রো কেবল ছিল, এফআর কেবল, যারা বিআরবির থেকে পার কয়েলে তা 300 টাকা করে, যে সময় 700 টাকা 1200 টাকা কয়েল ছিল বিআরবি, ওই সময় মেট্রো কেবল ছিল 1300-1400 টাকা।
হ্যাঁ, ব্যবধান ছিল। জি
তাও মানে বিভাগীয় মানে ঢাকা শহরে শুধু ওদের মার্কেটিং ছিল, ঢাকা ছাড়া বাইরে আমরা যেমন ট্রান্সকমে চাকরি করতাম, ঢাকা ওই সময় একটা মেট্রো কেবল ঠিক সেমই আমাদের মতো ওই যে মিষ্টির প্যাকেটের মতো প্যাকেট নিয়ে আসছিল ওরা, গোল্ডেন কালারের প্যাকেট ছিল, দেখতাম মাঝে মাঝে।
হ্যাঁ, জি জি,
মানে ওটা তাও ওই যে ইস্টার্ন কেবল আমরা সবাই তো নাম জানি, কিন্তু এটা দেখা যায় ইস্টার্ন কেবল সরকারি প্রজেক্টে আজকে আমরাও কিনতে পারবো। আমি আজকে যদি টাকা জমা দিই, এটা 1 মাস 2 মাস 3 মাসও লাগে মাল আসতে, আগে টাকা জমা দিতে হবে, সিরিয়াল অনুযায়ী আসবে।
এটা ঠিক।
তাই এই ভোগান্তির জন্য মানুষকে ইস্টার্ন কেবল কিনে না, বা কি ওটা বা বাজারে যে ইস্টার্ন কেবলগুলো দেখা যায় এগুলো সবগুলাই মানে দেখা যায় নবাবপুরের কোম্পানি, এটা 2 নাম্বার নকল, অরিজিনাল ইস্টার্ন এইদিকে কোনো প্রজেক্ট নাই, আমি দেখি নাই।
স্থানই তো সর্বপ্রথম বিদ্যুতের প্রথম শিওর হলো এই স্থান।
তাই মানে আর আরও ঠিক মানে এই 14-15 বছরের মধ্যে আমরা দেখা যায় নতুন আসছি আপনাদের কাছে, যে আমরা মনে হয় আসলে নতুন কোম্পানি, আমাদের আসলে নতুন না। তাই 14 বছর যেহেতু হয়ে গেছে একটা বাংলাদেশে আমি ওই যে 3টা কেবলে চাকরি করছি, তারপরে তো মার্কেটিং এ থাকলে বোঝা যায় যে আর আর একমাত্র কেবল যে তারা এত শর্ট টাইমে বাংলাদেশে মানে একটু পরিচিতি পাইছে।
হুম,
আপনারা যদি নেট ঘাটলে আমি একটা কথা বলে গেলাম, আমি চাপা মেরে গেলাম, পরে আপনার বললে আধা ঘন্টা পরে এটা বুঝবেন যে এই লোক তো আমাদের সাথে ধাপ্পা মেরে গেছে।
ঠিক
কারণ পৃথিবীটাই হাতের মুঠে। আপনি যদি এটা 5 মিনিট রিচার্জ করে একটা জিনিস, এটার গুণগত মান কি, এটা কি কোথায় চলে না চলে, এটা আপনারাও জানতে পারবেন।
ঠিক আছে।
এটা আমি বললেও আপনাদের একটা বললেও আপনারা মানে নেবেন এরকম না, নিতে পারেন। 5 মিনিট পরে আপনাদের না এই লোক তো বলে একটা ভুয়া কথা। কেবল জগতে আর আর এর মানে আর আর আমি যে বললাম ট্রান্সকম, বাংলাদেশে কোন ট্রান্সকম অনেক বড় কোম্পানি। বাংলাদেশ হাতে গোনা যদি আগে 5টা কোম্পানি ছিল, তার মধ্যে ট্রান্সটেক ছিল, যেমন ফিলিপস ছিল বাংলাদেশের ট্রান্সকমের প্রথম তারাই ছিল একটা পরে ফিলিপস বাল্ব দিয়ে করে আমরা ট্রান্সটেক বাল্ব বিক্রি করছি, 12 ডজনে 44 পিস আমরা ফ্রি দিছি।
বিআরবির সাথে সাথে ভালো মার্কেট পাইছিল তো, মার্কেট নষ্ট হয়ে
আর এই যে এখন যে সুপারস্টার ব্যান্ড মানে যে 5 টাকা দামের ওই যে সিমেন্টের ব্যাগ করে ওরা 5 2টা 3টা 6 পিস এরকম করে দেখেন দোকানে দোকানে দিয়ে গেত, ভাই রাখেন বিক্রি করে আমার টাকা দিয়ে। আজকে সুপার ট্রান্সকমের চেয়ে বেশি মা ব্যান্ড বাংলাদেশে এখন যে কোনো আমি কেউ বলুক না বলুক, কিন্তু ট্রান্সকমের চেয়ে অনেক সুপারস্টার করে অনেক ভালো একটা পজিশন আছে, বাংলাদেশে 1 নাম্বার পজিশনে আছে।
জি।
সব ওদের পুরা বাংলাদেশে ওদের মার্কেটিং আছে। ওয়ালটন এক ডিস্ট্রিক্টে চলে, আরেক ডিস্ট্রিক্টে চলে, কিন্তু ওই যে অনেক আর আরএফএল বাংলাদেশ সব, কিন্তু আরএফএল এর একটা ইয়ে আছে, শহর কেন্দ্রিক হলে আরএফএল মালটা আপনাদের এই ওই যে বলতে সিটি শহরগুলা, বিগ সিটি, RFL কেবল, বিজলি কেবল, দেখবেন যে ঢাকা শহর বা ময়মনসিংহ শহর বা বিভাগীয় শহরগুলো ওইরকম ভাবে তারা শহরের মানুষ RFL এর ওইরকম পছন্দ করে না। ওরা গ্রামে অনেক বাংলাদেশ অনেক গ্রামে আমাদের দেখা যায় যে A to Z একেবারে বদনা থেকে শুরু করে একেবারে টেলি মানে ওদের ঘরে যা আছে সব RFL লাগা, মানে অন্য ব্র্যান্ড একজনে দিলেও ওটা দিবে না। কিন্তু মানে ওই যে ওইরকম RFL আর সুপারস্টার দেখা যায় শহর গ্রাম সব জায়গায় আছে। আজকে সুপার অনেক ইয়ে চলে গেছে, উপরে চলে গেছে। ওইরকম একটা ব্র্যান্ড যে আমরা ট্রান্স RRO কেবল জগতে RRO অনেক অল্প দিনের মধ্যে অনেক আমরা বাংলাদেশের যে প্রকল্প আছে প্রত্যেকটা প্রকল্পতে আমাদের RR মাল আছে। আপনার রূপপুর পারমাণবিক কেন্দ্র শুরু করে আপনার যা আছে সবগুলো প্রকল্পতে আমাদের মাল আছে। কারণ RR একমাত্র তার গুণগত মান জন্য আজকে এই পজিশনে আসছে। আর বাংলাদেশের কেবল কোম্পানির মধ্যে একমাত্র RR হলো আপনার বাইরের কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানি, যে বাইরের আপনার RFL এর লুডুস আর নেসলের লুডুস করলে এক না।
কোনোদিন না, বহুত ব্যবধান।
নেসলের করলে একটা গুণগত মান, ওরা যতই খারাপ করুক তারপরে বললাম না, ওরা একটা গুণগত মান আপনার মেনটেন করে বাংলাদেশে বাজারজাত করতে হবে, নাহলে ওর লাইসেন্স থাকবে না। আর আর ঠিক নাই। আর আপনি ওরা মন গড়া চাইলেও আপনি বাজারে যে অন্যান্য কেবলের মতো এটা আপনার ওরা ই করতে পারবে না, বাজারজাত করতে পারবে না। কারণ বাংলাদেশে দুইটা সার্টিফিকেট একমাত্র আর আর কেবল আছে, UL আর BD certificate. Europe কান্ট্রিতে কোনো মাল যদি ঢুকতে হয়, যেমন বাংলাদেশে BSTI ছাড়া কোনো মাল, মানে 10 পয়সার মাল ওইটা BSTI লাগবে, ওইটা ছাড়া বাজারজাত করা দণ্ডনীয় অপরাধ। আর ওই আপনার UL আর BD certificate ছাড়া, মানে এই বাইরের কান্ট্রিতে এই দুইটা সার্টিফিকেট ছাড়া কোনো মাল যাবে না। আপনারা যেহেতু ওই যে ওয়ালটনের কথা বললাম, ওয়ালটনের শোরুমে যায় জিগাবেন, ওয়ালটন বাংলাদেশে গেলে আমাদের প্রথম সারির গ্রাহক ছিল আমাদের। ওয়ালটনে যে কেবল নিয়ে আসছে আজকে 3 বছর হলো, মানে শুরু থেকে ওয়ালটন আমাদের বিগ অ্যামাউন্টের মাল আমাদের তারা কি করতো, নিত আমাদের কাছ থেকে। সুপার, বাসবার, কপার, মানে ওদের যে এসি, ফ্রিজ, বিভিন্ন যে ইলেকট্রিক ডিভাইসগুলো আছে এদের মধ্যে যারা নিজেরাই ফিটিং করে এই মালগুলো সব আমাদের কাছ থেকে নিত। এখনো আপনারা পাওয়ার কেবল যা লাগে সব আপনার RFL অথবা ওয়ালটন আমাদের কাছ থেকে নেয়। আর বাইরে যদি কোনো ফ্রিজ, ওই যে এসি এগুলো যদি সাপ্লাই করে, আর আর কেবল ওই যে ওদের কোথায় 3 গজ 4 গজ করে আপনার এসি, ফ্রিজের ও আপনার আয়রনের 5 গজ যে তার দেখবেন আগে প্রত্যেকটা ইয়ে দেখবেন আর আর কেবল লেখা আছে। এখন ওরা নিজস্ব বাইরে যেগুলো যায় এখন আর আর নেয়, আর বাংলাদেশে যায় আর আর আপনার বাংলাদেশে আমাদের জয়েন্ট আমাদের ফ্যাক্টরি হইলো আর আমাদের আপনার ওই যে অনেকে হয় এটা মার্কেটিং ঠিক আছে, যে আপনারা যে বললেন যে প্রথম মার্কেটিং যারা করতে আসে, দেন আমরাও আসি আপনাদের এই হাতি ঘোড়া অনেক দিন আর আর হলো ভিন্নতা। বাংলাদেশে একমাত্র আর আর কেবল 2013 সাল থেকে আমাদের ডিসপ্লে সেন্টার, আমাদের ডিসপ্লে, আমরা শোরুম থেকে কোনো মাল বিক্রি করি না, আমরা যা মাল বিক্রি করি এই দোকানদার যে আমাদের ডিলার আছে তাদের মাধ্যমে। আমরা কোনো কাস্টমার যদি আমাদের দোকানে সেল সেন্টারে নিয়ে যান, আমরা ডাইরেক্ট মাল বিক্রি করি। কারণ আমাদের এক মাস 13 সাল থেকে আজকে 25 সাল, যেন 15 বছর হয়েছে, এর মধ্যে কোনো ব্যত্যয় ঘটে নাই।
এটাই সবচেয়ে সুন্দর নিয়ম,
আমি আছি আর আর 10 বছর। বাংলাদেশে যদি এক ক্যাটাগরির 100 পার্টি থাকে, আপনারা খোঁজ দিয়ে দেখবেন 60 জন পার্টি আপনার আর আর বিক্রি করে। বাংলাদেশের 60 জন পার্টি আর আর এই 13 সাল থেকে আমি ট্রান্সকমে বিপিএস এ চাকরি করছি। যাদের আপনারা দেখবেন যে আজকে একটা কেবল একটা দোকানদার একটা সরিষাবাড়ি পলাশ ইলেকট্রিকের সাথে পার্টেক্স 2 বছর 3 বছর ব্যবসা করতেছে, তারপরে পার্টেক্স সে বিক্রি করে দিল, বা অন্য আরেকটা আরএফএল নেয়, আরএফএল 2 বছর বিক্রি করলো, এরকম ভাবে সে আবার বাদ দেয়। আর আমরা একমাত্র পার্টি কোম্পানি যে 2013 সালে আমাদের যে পার্টিগুলো ছিল, যে কমিটমেন্ট দিয়ে আমরা ঢুকছি যে ভাইজান আপনি আমাদের পলাশ ইলেকট্রিক, আপনি আমাদের সরিষাবাড়ি মার্কেটিং করে দিবেন, আমরা দ্বিতীয় কোনো পার্টির কাছে যাব না। ঠিক আমরা এই 13 বছর এই যে ময়মনসিংহ থেকে আমাদের অনলি ময়মনসিংহ 7 জন পার্টির সাথে আমরা ব্যবসা করি।
এটাই সঠিক।
আমরা 6 জন পার্টির সাথে ব্যবসা করতাম। বিআরবি যদি মান্থলি সেল ছিল 1 কোটি টাকা, আমি নরসিংদী আপনার খোঁজ দিবেন মার্কেটিং এ তো আপনার যে আরএফএল এর অফিসার গুলা সারা বাংলাদেশ ঘুরে ঘুরে আসে, ওদের দিকে যাবেন। আমি 2.5 কোটি টাকা সেল আমার পার মান্থ ছিল নরসিংদীতে। আমরা বিআরবি আর আর মাল যদি না দিতে পারতাম, তারপরে বিআরবি তারা নিত। ফার্স্ট চয়েস ছিল আর আর, কারণ নরসিংদী বেল্ট হলো আপনার ইন্ডাস্ট্রিয়াল বেল্ট। নারায়ণগঞ্জের চেয়ে এখন অনেক বড় বড় ইন্ডাস্ট্রিগুলো নরসিংদী ঢুকছে, কারণ আমার দেখে তো নেয় নাই, আপনার তাদের কোয়ালিটি দেখে। আর ডাইঙের মালগুলো আপনার ওরা 100% প্রত্যেকটা ডাইঙে একজন করে ইঞ্জিনিয়ার আছে, তাও ম্যাক্সিমাম চায়না আর ইন্ডিয়া, পাকিস্তানি, আর যে পাকিজা বলেন, আমানত শাহ লুঙ্গি, এগুলো বড় বড় ইয়ে। আমি এক অর্ডারে 5 কোটি 40 লক্ষ টাকার মাল আমানত সাথে দিচ্ছি। এখন ওইটা ওরা তো আগে কোয়ালিটি দেখে, আপনার মাল আপনি আগে আমি যে হাজার যদি বলি ওরা নিবে না, আগে ওরা কোয়ালিটি দেখবে, কোয়ালিটি দেখে তারপরে মাল যদি ভালো হয় তারা তারপরে আমাদের অর্ডার দিবে।
লাভ নেই।
তাই আপনাদের কাছে আমাদের যেহেতু আমি জামালপুরের ছেলে ওই হিসেবে আপনাদের আমরা ইচ্ছা করলে আপনাদের অবশ্যই আমি যদি চাকরি ছাড়ে দেয় তারপরে বলে আপনাদের সাথে আমাদের দেখা হবে। ওই সময় অবশ্যই বলবেন যে এই মিয়া তুমি কি বলছিলে, একটা ভুগি সুগি মাল দিয়ে গেছো।
অবশ্যই যাবো,
কারণ আপনি ডাক্তার যদি প্রেসক্রিপশন করে ওটা ওষুধ আপনি আমরা আপনার ডাক্তারের মতো আপনার যাবে সে একজন। আমি যদি সারাদিন একটা বিল্ডিং মালিকের বলি যে ভাই সর্ষে বাড়ি বলি এখন, এই নিয়ে আপনার মালিক তো এটা চিনি না, এটা কই তো নাই, এটা খায় না মাথা দিয়ে, এটা নিবে না। আর আপনি যদি বলেন আমি 7 দিন বলবো শুনো, আপনি যদি একবার বলেন যে ভাই এটা বাইরের কেবল, সবাই বলতেছে ভালো, আর আমি দুই এক জায়গায় লাগাইছি সবাই রিপোর্ট, তাহলে বলে এক বাক্যে ওই মালিক নিয়ে নিবে।
অবশ্যই
আর আমি 7 দিন বললে আমার পাত্তাই দিবে।
অবশ্যই।
তাই আপনারা আমাদের যেহেতু আমরা নতুন আসছি আর ওই বললাম যে ভিন্নতা একটু আছে, আপনারা আমাদের একটু সাপোর্ট দেন। আর আগে দেখবেন আমাদের কোয়ালিটি যদি ঠিক থাকে আমাদের মাল লাগাবেন, আর কোয়ালিটি যদি ভালো না হয় আমাদের মাল আপনার রিকোয়েস্ট করবেন না ভাই আমরা খারাপ মাল, যে আমরা ভালো মাল। যেহেতু আপনার এলাকা, আপনার চাচা ভাই এদের বাড়িতেই তো আপনি লাগাবেন, যেহেতু আমরা একই এলাকায়, আপনি তো জামালপুর জায়গায় সরিষাবাড়ি আমাদের লোকাল যারা আছে আপনার সরিষাবাড়ি জামালপুর জায়গায় কাজ করবেন না।
হুম,
আর এটা শহরে হলে যে একজন সে কই থাকে সে থাকে এক নাম, আমি থাকি এমন, আমি কই থাকি 3 দিন পরে কাজ করে আসার পরে আর দেখা হবো না। কিন্তু আপনার এখানে মালিকের সাথে হ্যাঁ বিল্ডিং যতদিন থাকবো আপনার নাম্বারটা সে ঠিকই একেবারে ই করে রেখে দিব, বিল্ডিং এর একেবারে গেটের সামনে দারোয়ানের কাছে দিয়ে দিব।
অবশ্যই, এটাই ঠিক, এটাই ঠিক।
আমি যদি না থাকি বিল্ডিং এ যদি কোনো সমস্যা।